কৃষাণুর মা বাবার সামনে হঠাৎ করে মিঠির বমি শুরু হয়ে গেলে তখনই কৃষাণু ভুল বুঝলো মিঠিকে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কৃষাণু বারবার করে তার মা বাবাকে ওদের বাড়িতে নিয়ে আসার কথা বলতে থাকে, কিন্তু কিছুতে কেউ রাজি হয় না। তখনই সেখানে বর্ষা বলতে লাগলো, কেন মামনি, এই ছেলেটার তো একটু হলেও কষ্ট হতে পারে, ও ওর পরিবারের লোকদেরকে নিয়ে আসতে চাইছে, আর তোমরাই বা কেন ওদেরকে বাধা দিচ্ছ? তখন বড়টা মেয়ে বলতে লাগলো, হ্যাঁ বৌমা, তোমরা কেন এভাবে ছেলেটাকে বাধা দিচ্ছ সেটাই তো বুঝতে পারছি না। কটা দিন পরে তো মিঠির বিয়ে হবে। বর্ষা তখন বলতে লাগলো, হ্যাঁ মিঠি তো এমনিতে ওদের বাড়িতে যেতে চাইছে না, তারপরেও কেন তো ওই ছেলেটার মা বাবা আসতে চাইছে, তোমরা এভাবে বাধা দিচ্ছ। বাবিন তখন বলতে লাগলো, মা এটা না তোমরা একদম ভালো কাজ করছো না, আসতে দাও না ওদেরকে, ওরা এসে একবার মিঠিকে দেখে যাক না, তাতে অসুবিধাটা কিসে? তখনই নতুন কাকু বলতে লাগলো, তোরা সেটা বুঝতে পারছিস না। বড় ঠাম্মি তখন বলতে লাগলো, নতুন এসব কি বলছিস তোরা, ওরা আসতে চাইছে, ওরা আসুক না। বড় তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, আমিও তো চাই মিঠিকে দেখতে আসুক, ওরা দেখে যাক, ছেলেটা বড় আশা নিয়ে কথাটা বলছে, আর তোরা বারবার ওকে বাধা দিচ্ছিস। কিষাণু তখন বলতে লাগলো, মাসিমা আমরা বাধা দিচ্ছি না, তোমরা কেন বলতে পারছো না, বাড়িটা এখনো রং করানো হয়নি, অনেক কাজকর্ম সুন্দর করে গুছিয়ে গাছিয়ে ভাবছি ওদেরকে আসতে বলবো, কিন্তু হঠাৎ করে কেন কিষাণু এভাবে জোর করছে সেটাই তো বুঝতে পারছি না। কিষাণু তখন বলতে লাগলো, আপনাদের অসুবিধাটা কোথায় সেটা তো আমি বুঝতে পারছি না, সত্যি কি আপনারা কি এই বিয়েটা কি বয়কট করতে চাইছেন? তখন কমলিনী বলতে লাগলো, এ মা কিষাণু তুমি ভুল বুঝছো, আমরা কেন সেটা বলবো, আমরা শুধু এইটুকু বলতে চাইছি যে তোমাদের পরিবারের লোকজনরা আসলে ওদের জন্য তো খাবার দাবারের ব্যবস্থা করতে হবে। তখন কিষাণু বলতে লাগলো, না না কিচ্ছু করতে হবে না, শুধু আপনারা বলুন ওনাদেরকে আসতে, ওনারা না খাবে না। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে কালকে তাহলে ওদেরকে আসতে বলো। এদিকে মিঠিকে রেডি করিয়ে দিতে লাগলো মিটিল। আর তখনই বর্ষা সেখানে এসে বলতে লাগলো, মিটিল তুমি এখনো খাবার দাবার খাওনি? মিটিল তখন বলতে লাগলো, আমি না খাবার না 16 ঘন্টা পর খাবো, কারণ আমি এখন আমার শরীরটাকে একটু ঠিক করার চেষ্টা করছি। তখনই বর্ষা বলতে লাগলো, ও মা এটা কি ধরনের কথাবার্তা, সবেমাত্র তোমাদের বিয়ে হয়েছে, একটা বাচ্চা কাচ্চা হবে। তখনই মিটিল বলতে লাগলো, আমাদের কথা ভাবছো, তোমার তো 2 বছর বিয়ে হয়ে গেছে, তাহলে তোমার বাচ্চা কাচ্চার কথা ভাবছো না কেন? তখন বর্ষা বলতে লাগলো, আমার বাচ্চা কাচ্চা, আমার তো ভগবান বাচ্চা কাচ্চা দিচ্ছেই না। তখন এই কথাটা বলার সাথে সাথে মিটিল বলতে লাগলো, তাহলে ডাক্তারের কাছে যাচ্ছ না কেন, ডাক্তারের কাছে যাও। বর্ষা তখন বলতে লাগলো, আরে রুদ্র তো ডাক্তারের কাছে যাওয়ার কথা ভাবছে না, বিশ্বাস করো আমি না ছোটবেলা থেকে বাচ্চাদের অনেক পছন্দ করি, আমাদের বাড়ির পাশে না বস্তি আছে, ওখানের বাচ্চাগুলোকে আমি সবসময় আদর করতাম, কোলে নিতাম। আমার মা কিন্তু সবসময় নিষেধ করতো, বলতো পারমিশন নিয়ে তারপর অন্যের বাচ্চাকে কোলে নিবি, না হলে সবার মা বাবা তো ভালো পায় না।
এদিকে মিঠি সে কথাগুলি কিছুতে সহ্য করতে পারছে না। অন্যদিকে তখন বলতে লাগল, ঠিক আছে, আমি একটা কথা বলে রাখি, কোনোদিন যদি মিঠির বাচ্চা কাচ্চা হয় তাহলে তাহলে আমি মানুষ করে দেব। হঠাৎ করে মিঠি এই কথাটা শুনে রেগে যায়। রেগে গিয়ে বলতে লাগল, শুনো বর্ষাদি, তুমি এই ধরনের কথাবার্তা কেন বলছো? আমার তো এখনো বিয়ে হয়নি, বাচ্চা কাচ্চা কোথা থেকে আসবে? তখনই এই বর্ষা মনে মনে ভাবতে থাকে আর বলতে লাগল, এই তো আসল জায়গায় ঘাটা পড়েছে। আমি না তোমাদের চালাকিটা কি সেটা আমি খুঁজে বের করব। এদিকে মিটিল তখন বলতে লাগল, ঠিক আছে, এসব কথা এখন বলো না। মিঠি তখন বলতে লাগল, হ্যাঁ, তোমাদের যেহেতু বাচ্চা কাচ্চা হচ্ছে না, তাহলে ডক্টর দেখা, এখন তো অনেক উন্নত পদ্ধতি বেরিয়েছে, ডাক্তার দেখাও, তারপরে টেস্ট করাও, আর রোগ হলে তো রোগের ট্রিটমেন্টও আছে, সমস্তটা করো। বর্ষা তখন বলতে লাগল, ওমা মিঠি, তুমি এই কথাগুলি বলছো? মিটিল তখন বলতে লাগল, আচ্ছা বর্ষাদি, তুমি এখানে কেন বাচ্চা কাচ্চার কথাটা বলছো? এখানে বাচ্চা কাচ্চার কথা তো আসছে কোথায়? তুমি এখন যাও তো, আমি খাবো না বলছি তো। তখনই বলতে লাগল, এই দেখো না মিঠির অবস্থাটা দেখো, মিঠিও না খেয়ে খেয়ে শরীরটা কেমন করেছে, চোখের নিচে কালি পড়ে গেছে মেয়েটার, আর তারপর কেমনটা হয়ে গেছে। মামনি তো সব সময় এই কথাগুলি বলে ঠিকভাবে খাবে, আর এখন ওদের পরিবারের লোকজনরা আসছে, আর ওরা দেখে যদি বলে যে এমন অবস্থা কেন হয়েছে। মিটিল তখন বলতে লাগল, দয়া করে প্লিজ ওদের সামনে তুমি বলো না তো যে মিঠির বমি হচ্ছে। তখন এই কথা বলতে বর্ষা বলতে লাগল, কেন বলব না, কেন বলব না, ওদেরও তো জানা দরকার। তখন মিঠি মনে মনে বর্ষার চক্রান্তটা বুঝতে পেরে যায়। এদিকে মিটিলও বলতে লাগল, বর্ষা তো সুবিধার মেয়ে না, বর্ষা বারবার করে বাচ্চা নিয়ে কথাগুলি কেন বলছে? তখন বলতে লাগল, বাচ্চা কাচ্চা তো আমার হয়নি, আমি ভাবছি মিটিল তোমার যদি বাচ্চা কাচ্চা হয় না হয় সেগুলোকে আমি মানুষ করে দেবো। মিটিল তখন বলতে লাগল, এ নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমি সবেমাত্র বিয়ে করেছি, আর আমার না ভবিষ্যৎ পরিকল্পনা আছে, ভেবে দেখব পরে, আর তুমি এখন যাও তো যাও, গিয়ে খেয়ে নাও। তখন বর্ষা বলতে লাগল, ওমা আমি একা একা খেতে পারব? তুমি খাওনি, মিঠি খায়নি, আর মামিদেরকে তো চলে আসতে বলেছি, মামিরাও মনে হয় নিশ্চয়ই চলে আসছে, একসাথে খাবো ভেবেছি। তখন মিটিল বলতে লাগল, আমি বলছি তো এখনো 16 ঘন্টা হয়নি, তারপর না হয় খাবো। তখনই এই কথা বলতে বর্ষা তখন বলতে লাগল, শুনো মিটিল, ঠিকভাবে যদি খাওয়া দাওয়া না করো তাহলে পরে একটা বাচ্চা হলে তোমার শরীরের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। মিটিল তখন বলতে লাগল, এই বর্ষাদি, তুমি সেই কখন থেকে বারবার করে বাচ্চার কথা প্রসঙ্গ কেন এখানে টেনে নিয়ে যাচ্ছ? এখানে তো বাচ্চার কোনো প্রসঙ্গ হচ্ছে না। তখনই বর্ষা বলতে লাগল, না না, আমার বড্ড দুশ্চিন্তা হচ্ছে, হঠাৎ করে মিঠির কেন এভাবে বমি হচ্ছে, মাথা ঘুরোচ্ছে, এসব লক্ষণগুলো তো বিয়ে হলে ভাবতাম বাচ্চা হবে সেই জন্য, কিন্তু মিঠির এমনটা কেন হচ্ছে? তখন মিঠি এই কথাগুলি শুনে কিছুতেই সহ্য করতে পারে না। মিঠি তখন বর্ষাকে এমনভাবে কথা শুনিয়ে দেয়। বর্ষা তখন বলতে লাগল, অনেক তো বিয়ের আগে বিয়ের পর আমার উপর ওর চরকি ঘুরিয়েছো, এবার দেখো তোমাদের মা মেয়ের অবস্থা আমি কি করি।
তখন মিঠি চিৎকার করে বলতে লাগল, শুনো বর্ষাদি, আমার না এখন কিচ্ছু ভালো লাগছে না, যাও তো এখন এখান থেকে যাও, আমার ভালো লাগছে না বলছি তো। তখন মিটিল বলতে লাগল, শুনো বর্ষাদি, ও মিঠির দেখতেই পাচ্ছ শরীরটা অসুস্থ, ও বড্ড ক্লান্ত, তুমি কেন বারবার ওকে ডিস্টার্ব করছ? তখন এই কথা বলে বর্ষা তখন বলতে লাগল, ওমা আমি আবার ডিস্টার্ব করলাম কোথাও? মিঠি আমি কি ভুল কিছু বলেছি? ঠিক আছে সরি সরি, আমাকে মাফ করে দাও, আমি না মনে হয় ভুল কিছু বলে ফেলেছি। মিটিল তখন বলতে লাগল, বর্ষা তোমাকে তো বলছি যাও এখান থেকে, দেখতে পাচ্ছ মেয়েটা কতটা ক্লান্ত হয়ে গেছে, তারপর ওদের বাড়ির লোকজন আসবে, সেখানে মেয়েটাকে তো সমস্ত কিছু ও হ্যান্ডেল করতে হবে। এই কথাটা বলার সাথে সাথে বর্ষা তখন বলতে লাগল, ঠিক আছে আমি বুঝতে পারছি আমি এখানে থাকা তোমাদের অসুবিধা হচ্ছে, আমি চলে যাচ্ছি। আর তখনই মামি চলে আসে, আর মামি এসে বলতে লাগল, উমা মিঠি তুই সাদা শাড়ি কেন পরেছিস? আজকে একটা শুভ অনুষ্ঠান, সাদা শাড়ি কি পরতে আছে? তখনই বর্ষা বলতে লাগল, মামি তুমি কি যে বলো, এখন কি আর আগে সেই এই যুগ আছে যে নিয়মগুলি মানতে হবে? এখন আমাদের মিঠি অনেক পাস সব দিক দিয়ে। তখনই বলতে লাগল, মিঠি তুই কেমন আছিস রে? বর্ষা তখন বলতে লাগল, মামি জানো মিঠির না মাথা ঘুরছে, বমি হচ্ছে, দেখো না চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে না। তখন মামি অবাক হয়ে বলতে লাগল, ও বা এসব কি ধরনের কথাবার্তা, কবে থেকে এমন হলো, কেন এমন হলো? আর তখনই সেই মুহূর্তে কৃষানুর বাড়ির লোকজন চলে আসে। আর তখন মিটিল বলতে লাগল, এই বর্ষা তুমি এবার নিচে যাও তো, গিয়ে দেখো মামনির কত দূর হয়েছে, আমি মিঠিকে নিয়ে নিচে আসছি। মিঠি তখন বলতে লাগল, ও বর্ষা দি তো চলে গিয়েছে। মিটিল আমার না বড্ড ভয় করছে। মিটিল তখন বলতে লাগল, কোনো চিন্তা করবে না। এরপরে এক পর্যায়ে যখন মিঠিকে ওদের পরিবারের সামনে নিয়ে যাওয়া হয়, কিন্তু ও হঠাৎ করে খাবার দাবার দেখে মিঠির গা গোলাতে শুরু করে, আর মিঠি তখন সেখানে বমি পায়। আর তখন সেটা দেখে বড় অবাক হয়ে যায় সেই কিষানুর বাড়ির লোকজন সবাই। এদিকে ভুল বুঝতে থাকে কিষানুও। তো বন্ধুরা কেমন লাগলো আজকের?